হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটি নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি স্কোয়াশ কেটে নিয়েছি। এই স্কোয়াশটি আমরা আজকে ভাজি করব। তো তার আগে আমাদের স্কোয়াশ দিয়ে ডিম দিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে, তো আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখেছেন। তো আজকে আমরা স্কোয়াশ দিয়ে একটি সাদা ভাজি তৈরি করব। তো এই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। তো চলুন অপেক্ষা না করে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো চুলার উপর বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই স্কোয়াশ ভাজি খেতে খুবই স্বাদ লাগে। আপনারা যারা এখনো না খেয়েছেন তারা খেয়ে দেখতে পারেন যে আসলে এই সবজিটা অনেক মজাদার। পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে মরিচ কুচি দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে মশলার সাথে মিশিয়ে নিলাম। কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিলাম। এখন আমরা কাটা স্কোয়াশগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আজকে ভাজিটা করব, হলুদের গুঁড়ো দেবো না, মরিচের গুঁড়ো দেবো না, এটা সাদা ভাজি করব। তো আপনারা ধৈর্য সহকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন এবং আপনাদের ভালো লাগবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেই, অপেক্ষা করি স্কোয়াশটি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো ঢাকনাটা খুলে দেখি স্কোয়াশ ভাজিটা কীরকম হলো। দেখুন আপনারা, পানিতে টইটুম্বুর হয়ে গেছে। আমরা কিন্তু পানি এক ফুটা পানিও দিই নেই, তারপরও কি পরিমাণ পানি উঠেছে। এই স্কোয়াশটিকে আপনারা কার আঞ্চলিক ভাষায় কি নামে ডাকেন আপনারা কমেন্টে জানাবেন। আর এটা খেতে কিরকম লাগে সেটাও জানাবেন। আমাদের কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে।
তো আজকের স্কোয়াশ ভাজিটা কীরকম হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর চ্যানেল যারা চ্যানেলে যারা এখনও নতুন তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। এই ধরনের ভিডিও আপনার যাতে কোনো বাদ না পড়ে, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগে লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে। আর আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভাজিটি কীরকম হলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আজকের স্কোয়াশ ভাজির ভিডিওটি আর লম্বা করব না, এই পর্যন্ত রাখবো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।